ভোটের প্রচারের সময় কি নাই বা করে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা, কেউ রান্না করে তো কেউ আবার খাবার পরিবেশন। তবে সোমবার ঘাটাল লোকসভার কেশপুর বিধানসভার অন্তর্গত সাত নম্বর তেঘরি গ্রাম পঞ্চায়েতের কোতায় গ্রামে কৃষকের কাছ থেকে কাঁধে ধানের বাঁক নিলেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ। সেই সঙ্গে কৃষকের সাথে কথা বলেন তিনি, জানান এত ভারী বাঁক কিভাবে আপনারা বয়ে নিয়ে যান। তিনি বলেন, সত্যিই চাষিদের কত কষ্ট, আমি তো ভেবেছিলাম খুব হালকা হবে হয়তো, কিন্তু এখনও আমার কাঁধে ব্যথা রয়েছে। বাংলায় একশো বাইশ জন কৃষক আত্মহত্যা করেছে, তার কারণ এত কষ্ট করে তারা ফসল উৎপাদন করছে, অথচ সঠিক দামটা পাচ্ছেন না। বাংলার সরকার চাষিদেরকে সম্মান দেওয়া তো দূরের কথা, ফসলের ন্যায্য মূল্যটুকুও দিচ্ছেন না। এত কষ্ট করে ফসল ফলান অথচ সঠিক দাম পান না। সরকার চাষিদের বিষয়ে মাথা ঘামাচ্ছেন না। কৃষকরা যদি জমিতে ফসল না ফলান তাহলে কেউই খেতে পারবেন না, অথচ কৃষকদের নিয়ে সরকার কিছুই করছেন না। পাশাপাশি প্রচারে বেরিয়ে একটি শিশুকে নিয়ে আনন্দ করতেও দেখা যায় বিজেপি প্রার্থী হিরণকে। প্রচারে বেরিয়ে প্রায়শই হিরণকে দেখা যাচ্ছে ছোট শিশুদেরকে নিয়ে আনন্দ করতে। এভাবেই কেশপুরে আনন্দপুর এলাকায় প্রচার সারছেন বিজেপি প্রার্থী। দেখুন বিস্তারিত।
চাষিদের থেকে কাঁধে ধানের বাঁক নিয়ে বইলেন, তো কতটা অনুভূতি, কি মনে হলো যে চাষিদের কতটা পরিশ্রম হয়?
আমি প্রথমে ভাবছিলাম তো খুব হালকা হবে, ভাবছিলাম হয়তো আমি তো ধান কেটেছিলাম কদিন আগে, সেই কাটা ধানগুলো নিয়ে উনি যাচ্ছিলেন, তো আমি ভাবলাম যে নিশ্চয়ই হালকা হবে। ওরে বাবা, চাকাতে গিয়ে দেখলাম যে বিভৎস বাড়ি, আমার এখনও কাঁধে যন্ত্রণা হচ্ছে। মানে উনি ধরেছিলেন, আমি একটুখানি চেষ্টা করছিলাম, ওনার অত বয়স, উনি একা নিয়ে যাচ্ছে, মানে আমি ভাবতেও পারছি না যে কত শক্তি লাগে একটা মানুষের, মানে এরকম এক কাঁধে করে উনি ধান কাটা ধান নিয়ে যাচ্ছেন। মানে আমরা যে মানে কলকাতায় যারা থাকে বা যারা ওই মানে পেন্ট হাউসে থেকে বাংলোয় থেকে টেবিলে যে ধানটা, ধান থেকে যে ভাতটা খায়, তার আগে যে এত প্রসেস, এত কষ্ট, এত মানুষের মানে ঘাম ঝরা, মানে রক্ত ঝরা ঘাম, তার যে কি প্রচণ্ড কষ্ট সেটা আজকে ফিল করতে পারলাম। আগের দিনে ধান কাটাবার সময় ফিল করেছিলাম যে এই প্রচণ্ড রোদের মধ্যে ধান কাটতে কতটা কষ্ট হয়, আর আজকে দেখলাম সেই কাটা ধান যখন উনি কাঁধে করে বাঁকে করে নিয়ে যাচ্ছিলেন, একজন বয়স্ক মানুষ, মানে সত্যি ভীষণ ভীষণ ভারী, এবং আমার এখনও কাঁধে যন্ত্রণা হচ্ছে। এটাই আমাদের বাংলা। দেখুন, একশো বাইশ জন কৃষক আত্মহত্যা করেছে, কারণ তারা এত কষ্ট করে যখন সেই ধানটাকে যারা উৎপাদন করে সেটা ন্যায্য দাম পায় না, ন্যায্য মূল্য পায় না। আমাদের সরকার তাদেরকে সম্মান তো দেওয়া দূরের কথা, ন্যায্য দামটা দেয় না। তারা তাদের যে ধার করে, লোন করে যে ধানের যে চাষটা করেন, দিয়ে ধানটাকে যে উৎপাদন করেন, সেটা যখন চোকাতে পারেন না, যখন শোধ করতে পারেন না, তখন তারা আত্মহত্যা করেন। পশ্চিমবঙ্গে দু হাজার এগারো থেকে দু হাজার একুশ অবধি যে আমাদের আরটিআই রিপোর্ট আছে, তাতে দেখা গেছে একশো বাইশ জন কৃষক আত্মহত্যা করেছেন শুধু আমাদের পশ্চিম মেদিনীপুর জেলাতে।
শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর জেলাতে একশো বাইশ জন কৃষক আত্মহত্যা করেছেন। এটা নিয়ে আমি বিধানসভাতে সরব হয়েছিলাম। এই আরটিআই রিপোর্ট নিয়ে আমাকে কৃষিমন্ত্রী এসে থামিয়ে দিয়ে বললেন যে না, আমাদেরই সরকার দিয়েছে, আমাদেরই পুলিশ আপনাকে আরটিআই দিয়েছে, বাট যে চোদ্দোটা থানা থেকে যে আরটিআই দিয়েছে, চোদ্দো জন থানা থেকেই আপনাকে ভুল আরটিআই দিয়েছে।